নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কিছু এক্সারসাইজ করছি। হয়তো বা অনেক এক্সারসাইজ দেখে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন যে ডায়াবেটিক্সের সাথে এই আমাদের ব্যায়ামের কি সম্পর্ক আছে। ভাই, এখানেই তো কথা যে ডায়াবেটিক্সের সাথে ব্যায়ামের একটা প্রচুর সম্পর্ক আছে। যেমন আপনি যদি ডায়াবেটিক্সে আক্রান্ত রোগী হন, আপনাকে ডাক্তারের কাছে গেলে কিন্তু আপনাকে বলবে সকালে উঠে দৌড়ান, পরিশ্রম করুন। খাওয়া দাওয়ার বিষয় কি বলবে? মাটির তলের জিনিস খেতে পারবেন না, মিষ্টি জাতীয় জিনিস খেতে পারবেন না, এ খেতে পারবেন না, তা খেতে পারবেন না। ভাই, আপনার লাইফটাই হয়ে যাবে একটা অস্বস্তিকর। তো আমি আজ থেকে আপনাদের কথা দিচ্ছি, আপনার জীবনে আপনি যা কিছু সব কিছুই খেতে পারবেন, শুধুমাত্র আমার কথাগুলো এবং আমার এই যে কাজগুলো করতে বলি সেইগুলো আপনি করবেন। দেখেন, স্ক্রিনে দেওয়া যে ব্যায়ামগুলো আমি করছি, এই ব্যায়ামগুলো আপনার দেখে হয়তো মনে হতে পারে স্বাভাবিকভাবে একটা ব্যায়াম করছে, কিন্তু ভাই এই ব্যায়ামগুলো করে দেখতে হবে। আমি যে এক্সারসাইজগুলো করছি এই এক্সারসাইজগুলো আপনাকে করতে হবে। প্রতিদিন যদি আপনি সকালে উঠে এই এক্সারসাইজগুলো আপনি আপনার জীবনের সাথে আপনার জীবন চলার পথে একটা রুটিন করে নেন যে আমি প্রতিদিন যেমন ভাত না খাইলে আমি বাঁচতে পারি না, প্রতিদিন আমাকে এরকমভাবে ব্যায়াম না করলে আমার চলবে না। এমনভাবে যদি আপনার দৈনিক রুটিনের সাথে এই এক্সারসাইজটা আপনি মানিয়ে নেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনার লাইফে কখনো ডায়াবেটিক্স আসবে না এবং ডায়াবেটিক্স যদি হয়ে থাকে সেই ডায়াবেটিক্স একেবারে নির্মূল হয়ে যাবে। আমি আর বেশি কিছু বলবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে আপনারা ছড়িয়ে দিতে পারেন। আর যদি মনে দয়া মায়া থাকে একটা লাইক দিতে পারেন।